আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the guys, আমিও ভালো আছি। রাইট now আমি আছি বাগাইড়া বিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাপ্তাই রোডের মাঝে এই সরকারি বিদ্যালয়টা। এখানে আমার সাথে দুষ্ট পোলাপাইনগুলা লেচু গাছ দেখেই লেচু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। ওইদিকে রাফি ভাই বলতেছে যে এটা হলো সরকারি গাছ, এটা সবাই হক আছে, এটা সবাই খাইতে পারবে, মানে কি অতি শক্ত পাবে। আর ওইদিক তো মেহেদি একবারে উপরে উঠে গেছে। এ মেহেদি, তোমার কি খবর? আমার উপর থেকে শুধু লেচু মারতেছে, সবগুলো লেচু খাওয়ার জন্য পুরাই পাগল হয়ে গেছে।
আমার কাছে তো ব্যাগ আছে, ব্যাগ দিয়ে নি।
মনে হচ্ছে যে জীবনে লেচু খাইছে কিনা বলা যায় না। এদিকে আমাদের দেখতেছেন আমাদের সাবের আলভি ভাই, এই যে লেচু পাড়ার জন্য কি এক এক্সাইটেড বলা যায়, মানে মনে হচ্ছে যে জীবনে ফার্স্ট টাইম লেচু পাড়তেছে। আচ্ছা সাবের ভাই, লেচু পাড়তে পেরে আপনার অনুভূতিটা জানান।
ভাই শুধু লিচু না ভাই, বিচি আর বিচি ভাই,
শুধু বিচি আর বিচি। ঠিক আছে ঠিক আছে, আপনি পারবেন জীবনে কিছু করতেন, চুরি করে খাইতে পারবেন। চুরি করে খেয়ে আপনার কাছে কেমন লাগলো বলেন?
অসংখ্য ভালো লাগছে ভাই, অসংখ্য ভালো। মনে হচ্ছে অনেকদিন পরে দেশীয় কিছু খাচ্ছি ভাই, ফরমালিন মুক্ত।
আচ্ছা, আমরা ওইদিকে লাবিব ভাইয়ের মানে কতক্ষণ বক্তব্য শুনি। লাবিব ভাই, আপনি এটার ভিতরে লেচু ঢুকে কি মজা পাইলেন বলেন? এই যে আমার মানে আমার ব্যাক কভারের পিছনেই লেচু পড়তে হবে আপনাকে।
এর ভিতরে আমি দেখ স্পেস আছে কিনা, এটার মধ্যে কি জায়গা আছে এর মধ্যে?
না না, এটার মধ্যে হলো বাইকের কভার, এ পাশে রাখতে পারেন আপনি, মনে হয় এ পাশে রাখছেন। এটা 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 বাইর করিয়েন না।
আচ্ছা কাজ করি,
তার কাছে রাবার আছে না, রাবার?
কই রাখবো ব্যাগ তো? এই মেহেদি ব্যাগ পাইছস মেহেদি?